diabetes বর্তমান সময়ে একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে। diabetes একবার হয়ে গেলে এখান থেকে নিস্তার পাওয়ার কোনো উপায় নেই। আপনার একবার diabetes হয়েছে তো সারা জীবন আপনাকে diabetes বয়ে বেড়াতে হবে। তবে এটা নিয়ে ভয়ের কোনো কিছুই নেই। আপনি যদি নিয়মিত স্বাস্থ্যসেবাগুলো ঠিকঠাকভাবে মেনে চলেন তবে একটি সুন্দর এবং চমৎকার জীবন আপনি পাবেন। আগের চেয়েও গোছানো, আগের চেয়েও ডিসিপ্লিনড একটা লাইফ আপনি পাবেন। তো আজকে আমরা পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব। এই পাঁচটি বিষয় আপনি মেনে চললে আপনার ডায়াবেটিসটা অনেক নিয়ন্ত্রণে থাকবে। প্রথম পয়েন্ট, নিয়মিত ব্যায়াম করা। যারা diabetes রোগী তাদের সুগার লেভেল কমানোর জন্য নিয়মিত ব্যায়াম করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন সেক্ষেত্রে আপনার শরীরের সুগারটা সুগারটা নিয়ন্ত্রণে থাকবে এবং ইনসুলিনটার যে কার্যকারিতা এটা বাড়বে। তখন দেখা যাবে যে আপনার শরীরের যে ডায়াবেটিসের যে মাত্রাটা এটা আস্তে আস্তে কমে আসতেছে, একটা লেভেলে থাকছে। এই লেভেলটা আপনার শরীরে খুব একটা সমস্যা করবে না। কিভাবে শুরু করবেন? প্রতিদিন অন্তত তিরিশ মিনিট করে হাঁটা বা ব্যায়াম করুন। নিয়মিত মেডিটেশন ও যোগ ব্যায়াম করবেন, যা আপনার স্ট্রেস কমিয়ে সুগার লেভেলকে কমাতে সাহায্য করবে। দ্বিতীয় অপশন হচ্ছে স্বাস্থ্যকর খাবার খান। দেখুন, আমরা যে খাবার খাই এই খাবারের কারণে কিন্তু আমাদের diabetes হয়। আবার এই ডায়াবেটিসটা কিন্তু খাবারের মাধ্যমে আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন। কিভাবে? দেখুন, যেসব খাবার খেলে ডায়াবেটিসটা বেড়ে যায়, মাত্রা বেড়ে যায়, সেই খাবারগুলো আমাদের কমিয়ে ফেলতে হবে। আর যে খাবারগুলো খেলে diabetes নিয়ন্ত্রণে থাকে, শরীরের হজম হতে দেরি হয়, শরীরের ওজনটা নিয়ন্ত্রণে থাকে, সেই খাবারগুলো খেতে হবে। কোন ধরনের খাবার আমরা খাবো? দেখুন, যে খাবারগুলো ধীরে ধীরে হজম হয় সেই জাতীয় খাবার আমাদের বেশি বেশি খেতে হবে। ফাইবারযুক্ত, আঁশযুক্ত খাবারগুলো বেশি খেলে এটা diabetes নিয়ন্ত্রণে খুবই উপকারী, খুবই ভালো কাজ করে। প্রসেস ফুড ও কার্বোহাইড্রেট এড়িয়ে চলতে হবে। প্রোটিন ও ফাইবারযুক্ত খাবার খেতে হবে। কি কি খাবেন? যত রকম শাকসবজি আছে শাকসবজি প্রচুর পরিমাণে খাবেন। মাটির উপরে শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন। সরিষার তেল, সরিষার তেল আমাদের জন্য খুবই উপকারী। এরপর হচ্ছে সামুদ্রিক মাছ খাবেন। সামুদ্রিক মাছ শরীরের জন্য খুবই উপকারী। এটা আপনার শরীরে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড দেবে, লিভার, হার্ট সব ভালো রাখবে। তিন নম্বর অপশন হচ্ছে পর্যাপ্ত পানি পান করুন। দেখুন, প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি যদি আপনি পান করেন আপনার শরীরটা ঠিকঠাকভাবে হচ্ছে চলবে, শরীরকে গতি দিবে, শরীরের জন্য শক্তি যোগাবে, শরীরের যত রকম বিপাকীয় ক্রিয়া আছে ক্রিয়াগুলোকে ঠিকঠাকভাবে হচ্ছে চালিয়ে নিতে সাহায্য করে। সেজন্য প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি আপনার অবশ্যই পান করতে হবে। আপনি আরো বেশি পারলে আরো বেশি পান করুন। পর্যাপ্ত ঘুম ও স্ট্রেস কমান। দেখুন, আপনার ঘুমের সাথে কিন্তু শারীরবৃত্তীয় সব কাজগুলো জড়িত। আপনি যখন ঘুমাচ্ছেন আপনার সারাদিনের যত ক্লান্তি, যত রকম সমস্যা, সারাদিনের যত চিন্তা, স্ট্রেস সব কিন্তু আপনি ভুলে গিয়ে নিশ্চিন্তে ঘুমাচ্ছেন। শরীর রেস্ট পাচ্ছে, শরীরের যে কোষগুলো ক্ষয় হচ্ছে প্রতিদিন কাজের মাধ্যমে কাজের মাধ্যমে ক্ষয় হচ্ছে, এই কোষগুলো আবার পুনরায় প্রাণ ফিরে পায়। তো আমাদের কিন্তু পর্যাপ্ত ঘুমের দরকার। প্রতিদিন কমপক্ষে আট ঘন্টা ঘুমাবেন। দেখুন, আমরা অনেকে ভাবি যে আমরা আট ঘন্টা ঘুমালে দিনের তিন ভাগের এক ভাগ, জীবনের তিন ভাগের এক ভাগ সময় আমরা ঘুমের মাধ্যমে কাটিয়ে দিচ্ছি, কিন্তু না, আপনি যদি ঠিকঠাকভাবে আট ঘন্টা ঘুমান তাহলে আপনি বাকি যে হচ্ছে ষোলো ঘন্টা আছে, এই ষোলো ঘন্টা আপনি যথেষ্ট কাজ করতে পারবেন। আপনি যদি ওখান থেকে যত যতটুকু ঘুম আপনি ঘাটতি করবেন, এদিক থেকে আপনি ততটুকু কর্মক্ষমতা কর্ম কাজ করতে পারবেন না। তাই আমরা বলবো আপনারা নিয়মিত আট ঘন্টা করে ঘুমাবেন, একদম সাউন্ড স্লিপ। আপনার ঘুমের আশেপাশে যেন কোনো রকম ডিস্টার্ব না থাকে, এগুলো সব দূরে রেখে তারপরে ঘুমাবেন। তারপরে লাস্ট যে অপশন সেটা হচ্ছে নিয়মিত সুগার চেক করুন। দেখুন, আমাদের যাদের একবার diabetes হয় তারা কিন্তু কখনো সুগার লেভেল ওগুলো চেক করা হয় না। আর ফার্মেসি গিয়ে সপ্তাহের মাথায়, পনেরো দিনের মাথায় একদিন ডায়াবেটিসটা চেক করি। এটা হয় কি, diabetes এমন একটা রোগ আপনার শরীরে কিন্তু সে ধরা দেবে না সবসময়, আপনাকে জানাবে না যে সে বেড়ে যাচ্ছে, আপনাকে জানাবে না যে সে কমে যাচ্ছে। তো দিন শেষে কী হবে, আপনি হয়তো কিছু প্র্যাকটিস করতেছেন, কিছু এক্সারসাইজ প্রতিদিন করেন, কিন্তু দিন শেষে আপনার diabetes যে ভেতরে ভেতরে বেড়ে গেছে আপনি কিন্তু জানতেছেন না। হঠাৎ করে একদিন diabetes টেস্ট করছেন, দেখতেছেন যে ডায়াবেটিসের কারণে আপনার শরীরের অন্যান্য কিছু অর্গানের উপরে বাজে একটা প্রভাব পড়ছে। হয়তো আপনার হার্টের সমস্যা, ব্লাড প্রেশার বেড়ে গেছে, হৃদরোগের ঝুঁকি বাড়ছে, কিংবা আপনার কিডনি ড্যামেজ হওয়ার একটা চান্স রয়ে গেছে। তো এগুলো চিন্তা করে আপনারা আসলে ডায়াবেটিসটা নিজেরা সবসময় পর্যবেক্ষণ করে রাখবেন, নিয়মিত diabetes মাপেন। কারণ নিয়মিত diabetes যদি আপনি মাপেন সেক্ষেত্রে একটা বড় সুবিধা হচ্ছে আপনি জানতে পারছেন আপনি diabetes কত। আপনার লেভেল দেখে আপনি প্রয়োজনে আপনার এক্সারসাইজ বাড়িয়ে দেবেন, প্রয়োজনে খাবারের যে রুটিনটা এটা চেঞ্জ করবেন। এভাবে কিন্তু আপনি সুস্থ সুন্দর জীবনের নিশ্চয়তা পেতে পারেন। কেননা diabetes নিয়ন্ত্রণ করতে হলে ডাক্তাররা বলে থাকেন তিনটা জিনিস মেনে নিতে হবে: ডায়েট, ডোজ, ডিসিপ্লিন। আপনার ডায়েট ঠিক রাখতে হবে, খাবার চার্টটা ঠিক রাখতে হবে। ডোজ বলতে আপনি যদি কোনো ওষুধ নেন, ইনসুলিন নেন, এটা ঠিকভাবে নিতে হবে। আর ডিসিপ্লিন বলতে হচ্ছে আপনার একটা সুস্থ সুন্দর লাইফস্টাইল লিড করতে হবে। তাহলে কিন্তু আপনি চমৎকারভাবে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখতে পারবেন। diabetes হলেও সারা জীবন বয়ে বেড়ালেও আপনি স্বাভাবিক জীবনই পাবেন। পরিশেষে আপনি আপনার ডায়াবেটিসের বর্তমান অবস্থা কি, আপনি কীভাবে নিয়ন্ত্রণে করছেন, এগুলো আমাদেরকে জানান। আমরা আপনাদেরকে আরও যদি কোনো গাইডলাইন থাকে এগুলো শেয়ার করব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি একটা মেসেজ দিয়ে রাখতে পারেন। diabetes রোগীদের জন্য আমরা একটা ফ্রি পিডিএফ বানিয়েছি। এই পিডিএফ এর মাধ্যমে আপনি সবই পেয়ে যাবেন, ডায়াবেটিসের পরিপূর্ণ গাইডলাইন আপনি পেয়ে যাবেন। এই পিডিএফটা আমরা আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।